আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কোয়ারেন্টাইন, হাতের ঘড়ি খুললেই তিনশো রিয়াল জরিমানা। এটা বাংলাদেশের কোয়ারেন্টাইন না যে আপনি কোয়ারেন্টাইন থাকার পরও আপনি বাইরে যেতে পারবেন, সিগারেট আনতে পারবেন, এখানে যাবেন ওখানে যাবেন, এরকম কোনো সিস্টেম না। ওমানের দেখুন কোয়ারেন্টাইন, আমার এক বন্ধু সে বাংলাদেশ থেকে আসছে কাল একুশ তারিখে, এখন সে ওমানে আছে মাসকাটে, হাতে একটা ঘড়ি লাগাই দিছে, যে ঘড়ি যদি খুলে আপনি যান তাহলে তিনশো রিয়াল জরিমানা, আর যদি ঘড়ি থাকে তো আপনি নির্দিষ্ট এরিয়ার বাইরে যেতে পারবেন না। নির্দিষ্ট এরিয়ার বাইরে যেতে গেলে ঘড়িতে মনে করেন জিপিএস লোকেশন সেট করা আর কি, যেতেই পারবেন না আপনি। তো দেখুন সরাসরি তার মুখ থেকে শুনুন সে কি কি বলে আর কোয়ারেন্টাইনে কি সুযোগ সুবিধা আছে সবকিছু সে বলবে ইনশাআল্লাহ। তো আমি তাকে একটু কানেক্ট করাচ্ছি সরাসরি, ভিডিও কলে একটু কথা হোক তার সাথে। হ্যাঁ, কি অবস্থা, কি ভালো আছিস?
হ্যাঁ আছি, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। তো এখন কি দিনকাল ভালো যাচ্ছে তোর নাকি?
দিন খেলার ভালো যাবে কি, এই
মানে কি
বন্দি আছি চোদ্দ দিনের হোম কোয়ারেন্টাইন।
চোদ্দ দিনের হোম কোয়ারেন্টাইন?
হ্যাঁ, আজকে আসলাম।
আচ্ছা, এই কোয়ারেন্টাইনের সিস্টেমটা কি
হ্যালো।
বলতিছে? কোয়ারেন্টাইন তুই যে আসলি, এটা ঢাকা থেকে আসলি, তো ঢাকা থেকে তোর আসার জন্য কি কি কন্টাক্ট, ওখানে কোনো কন্টাক্ট করা লাগলো নাকি?
হ্যাঁ, এই যে করোনা টেস্ট, করোনা টেস্ট করা লাগে, তার একটা সার্টিফিকেট, যদি নেগেটিভ হয় তাইলে আসতেই পারবে, আর যদি পজিটিভ হয় তাহলে বাদ, ফিরে আবার চোদ্দ দিন পরে টেস্ট করতে হবে।
চোদ্দ দিন পরে। তো করোনা টেস্টের যে সার্টিফিকেট, এটা কয় টাকা লাগে?
এতে সরকারি ভাবে যে রেট পনেরোশো পনেরো টাকা।
কিন্তু সরকারিভাবে এটা কোনো রেট নেই, এটা ফ্রি। এটা আগে করতে লাগতো পাঁচ হাজার, আর বর্তমানে এটা ফ্রি।
হ্যাঁ,
কিন্তু আমাকে বাংলাদেশ আমলিগ বিএনপির দেশ তো, এই জন্য টাকা লাগবে, টাকা ছাড়া কোনো সিস্টেম নেই।
যাক, তারপরেও পনেরোশো পনেরো টাকা লাগে।
পনেরোশো পনেরো টাকা। এটা কোন জায়গাতে করা হয়েছে করোনা টেস্ট?
এই ডিএনসি
মানে ঢাকা থেকে?
ঢাকা থেকে। হ্যাঁ,
ও, ঢাকা থেকে করা। এক কত সময়ের ভিতর দিয়ে রয়েছে?
অনলাইনে এসে তো দেখা যায় দুই দিন পরে দেওয়ার কথা কাগজ, কিন্তু আমরা ওই বারো ঘন্টা ষোলো ঘন্টা পরেই অনলাইনে বের করে ফেলেছি এটা।
হ্যাঁ, এটা আছে পাঁচ মিনিটের রিপোর্ট দেওয়ার যে সিস্টেম, সরকারি যে রুলস আছে, এটা পাঁচ মিনিটই দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আহ, যে ডকুমেন্টগুলো পরীক্ষা নিরীক্ষা যেগুলো করবে না, ওইগুলো পরীক্ষা করার যে টাইম পাঁচ মিনিট লাগে ডিভাইসে চেক করতে, কিন্তু তারপরেও টাইম লাগবে, যেহেতু আমাদের দেশ। আর ওইখান থেকে আসতে গেলে কোনো মানে কন্ডিশন, তুই যে ওমানে আসলি, তো ওমানে আসার পরে আহ, ওমানের কোনো কাগজপাতি দরকার হয়েছে নাকি?
ওই আরবাবের কিছু কাগজপাতি লাগে, যে জায়গায় সে অঙ্গীকার নামা আর কি, চোদ্দ দিন আমি ওমানে গিয়ে হোম কোয়ারেন্টাইন থাকবো আর কি, আলাদা থাকতে হবে। আর এয়ারপোর্টের থেকে একটা কাগজ দিছে, ফিরে আবার আর একটা ঘড়ি, এই ঘড়িটা হাতে বাঁধতে রাখতে হবে। দেখা যাচ্ছে পঞ্চাশ গজের বাইরে যদি যাওয়া হয়, এতে আবার টাইম ফাইম কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ,
একটা ঘড়ি দিছে, এই যে
কি ঘড়ি?
এই ঘড়ি।
মানে একটু কাছে কাছে নিতে হবে ঘড়ির, একটু কাছে নে, ক্যামেরার কাছে নে। মানে ওতে কোনো ডি- কিছু নেই, টাইম টুইম কিছু নেই, খালি চাকা চুকো কিছু নেই।
না না না, টাকা টাইম টেবিল কিছু নেই, এটা বাঁধতে দিছে, এই নিয়ে রুমের ভিতর থাকতে হবে। যদি এর রুম ছাড়া বাইরে যাওয়া হয় তাহলে পুলিশ এসে ধরবে আর তিনশো রিয়াল জরিমানা দিতে হবে।
তিনশো রিয়াল জরিমানা।
হ্যাঁ
হ্যাঁ। তো আজকে কয়দিন হলো কোয়ারেন্টাইনের? আজকে একুশ তারিখে ফ্লাইট ছিল না?
হ্যাঁ, এই একদিন চলবে, আজ থেকে শুরু।
আজ তো আসতে গেলে ঢাকার থেকে ওমানে আসতে গেলে শুধু আরবাবের অনুমতিপত্র লাগবে যে আমি চোদ্দ দিন কোয়ারেন্টাইনে থাকবো, আর কিছু লাগবে না।
আর যাদের এই ভিসা শেষ হয়ে গেছে তাদের কাগজপাতি লাগবে, সে কাগজ ফিরিয়ে পাঠাতে হবে।
মানে ভিসা শেষ হয়ে গেলে এইটাকে আরবাবে আবার নতুন করে ভিসা করে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন করে করে দেবে ভিসা।
ও।
তারপরে আবার আরো কাগজ আছে জায়গার থেকে, যে এইটা তো একত্রিশ দিনের একটা বিমা। এসব বিমা টিমা তো কোনো কাজ দেখলো না, তারা দেখলো না কিছু না, ঠিক আছে?
হুম।
এই যে এই জাতীয় কাগজ আছে।
বিমা ট্রাভেলের,
হ্যাঁ
মানে বিমা একত্রিশ দিন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এর কোনো কাজ নেই।
এই যে এই আছে না, এর কোনো কাজ তো কিছু চেকও করলো না কিছু না, এই আর কি।
ও, বিমা তো বিমা এটা যাক, সমস্যা নেই। এখন বলতেছি কি, বাংলাদেশ থেকে আসার জন্য কত টাকা খরচ গেছে ওমান পর্যন্ত?
প্রায় এই কাগজপাতি দিয়ে পঞ্চাশ হাজারের কাছাকাছি।
পঞ্চাশ হাজার। টিকিট কত নেছে?
টিকিট সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। কোন ট্রাভেলসে?
হ্যাঁ, U S Bangla, U S Bangla বিমান আর ট্রাভেলস আছে ঢাকার থেকে একটা ট্রাভেলস এটা আছে, সবের নামও আছে, এক মিনিট দেখি।
U S Bangla. ও,
হ্যাঁ, Fahmid travels and tour.
Fahmid, Fahmid travels,
হ্যাঁ এই, হ্যাঁ
Fahmid travels and tours. মানে যদি কেউ আসে বাংলাদেশ থেকে যদি আসে, আচ্ছা যদি অন্য অন্য দেশে যায় তাহলে কোনো কোনো কিছু জানা আছে যে অন্য অন্য দেশের জন্য কি হবে?
হ্যাঁ।
তুই তো এখন ওমানে যাচ্ছিস, ওমানে আসিস, তখন যদি সৌদি আসে অথবা কুয়েত যায় অথবা মিডল ইস্টের অন্যান্য দেশ, বাহরাইন, কাতার,
তবে করোনা তো কমান টেস্ট করা লাগবেই, তারপরে আর তো অন্য কিছু আর কিছু লাগে কিনা এটা জানি না।
করোনা মানে
তবে করোনা সবাই ওমান, দুবাই, কাতার, ইটালি, ইউরোপের যে কোনো প্রান্তে যাচ্ছে সবাই করোনা টেস্ট করতে দেখা গেছে আর কি। তো বেশি
মানে করোনা টেস্ট ছাড়া কোনো সিস্টেম নেই, করোনা টেস্ট লাগবেই লাগবে।
হ্যাঁ, হ্যাঁ লাগবেই।
তো তারপরে তো কম লাগেছে। এখন কোয়ারেন্টাইন কি ওই পঞ্চাশ হাজারের মতো টাকা দিলে কি কোয়ারেন্টাইন মোয়ারেন্টাইন খাওয়া দাওয়া কি ঠিকঠাক মতো যাচ্ছে নাকি খালি ঘুমানো?
খাওয়া দাওয়া তো সবই নিজের, ঘুমানো কাজও সবই নিজের, রান্না বান্না করে সামনে রেখে তা ঘুমাতে হবে আর খাতে হবে।
ও মানে তারা আহ, মানে খরচ মরচ কি দেবে না নিজের খরচ থাকতে হবে?
এই না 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 না, তারা কোনো খরচ দেবে না, তারা সবই নিজের।
তারা শুধু আইনে <clears throat> মানে এয়ারপোর্ট থেকে বাইরে আনার যে টাইম, বাস, আর কোনো কাজ নেই তাদের।
না না না, আর কোনো
চোদ্দ দিন শুধু হাঁড়ি পাতিল দিয়ে রেসে রান্না বান্না করে তোমরা খাও।
আর তো আছে যার যার রুমে। আর আর বাবের একটা অঙ্গীকার নামা দিতে হবে যে না, ও চোদ্দ দিন ওমান এসে আলাদা থাকবে, আলাদা খাবে বা বাইরে বেরোবে না, এরকম কিছু একটা কাগজ আর কি, প্রত্যয়নপত্র নাকি এই এই একটা নিতে হবে আর বাবের।
ও, তো এইটা তুই আসার আগে কি তোর আরবাবি দিয়ে রেছে মোবাইলে?
হ্যাঁ, আমার আর বাপ সাথে সাথে দিয়ে দিচ্ছে, আমি বলার সাথেই যা যা কাগজ লাগবে সে সবগুলো কাগজ পাঠাই দিচ্ছে।
হুম, তাহলে তো আরবাব তো ভালো আছে, সমস্যা নেই।
হ্যাঁ, যাক ভালো।
মানে পঞ্চাশের ভিতর কমপ্লিট হয়ে গেছে। এখন কোয়ারেন্টাইনে চোদ্দ দিনই নিজের খাওয়া দাওয়া টাকা এক্সট্রা আনা লাগেছে না আরবাবি দিচ্ছে?
এখন কিছু যদি কম পড়ে সে দেবে, আর আমরা নিয়ে আইছি কিছু সাথে। অবশ্য পুরো এক বছর যদি থাকা হয় যে কোনো দেশে, তার বন্ধু বান্ধব যারা আছে তারা সাহায্য সহযোগিতা করে, তারা কিছু হেল্প করে আর কি।
হ্যাঁ, তো সমস্যা নেই, ভালো থাকলেই হলো। এখন রুমে কি মশা টশা আছে নাই? ওমানের পরিবেশ কি, রুমের কি পরিবেশ এই?
মশা নেই, তবে উলস আছে খুব।
বলোস কি?
ওই যে রক্ত খায় রাত্রির বেলায়,
ও সার পোকা,
তার পোকা ব্যাস।
ওরে সার পোকা রে ভাই, সমস্যা। এখন রুমের পরিবেশটা কি ওই জায়গা? দুইতলা খাট,
এই হ্যাঁ হ্যাঁ, তিনতলা খাট, দুইতলা খাট সবই আছে। এর ভিতরে বা- এই যে ছার পোকা সব কালো কালো করে ফেলিছে।
নেটওয়ার্কের সমস্যা, দুইতলা খাট।
এখনো
এখন কয়জনে আহ, কয়জনে আছে কোয়ারেন্টাইনে?
আমার রুমে শুধু আমি একাই আছি।
আর কেউ নেই?
না,
হুম। তো এখন বাংলাদেশের তে আসতে গেলে পাসপোর্ট তো তো পাসপোর্ট ছিল না, না?
পাসপোর্ট ছিল ছিল না, পরে আবার ফিরে ইমার্জেন্সি দিয়ে পাসপোর্ট করানো লাগিছে। তো দশ দিনের কথা বলে সে পাসপোর্ট আমার এক মাস চার দিন লাগিছে।
এক মাস চার দিন, মানে
নয় হাজার টাকা দিয়ে ইমার্জেন্সি এক্সপ্রেসে।
ইমার্জেন্সি পাসপোর্টে নয় দিন সময় নাই, নয় দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওরা নেছে দশ দিন। দশ দিন নিয়ে কতদিন লাগেছে?
এক মাস চার দিন।
এক মাস চার দিন। টাকা নেছে কত?
হ্যাঁ, নয় হাজার।
নয় হাজার টাকা। তো ওই তো নর্মাল একুশ দিনই তো এমনি নর্মাল পাসপোর্ট একুশ দিনই দেয়।
হ্যাঁ,
তো তারপরও এক মাস চার দিন লাগলো, তারপরে টাকা নেছে
হুম, নয় হাজার।
নয় হাজার টাকা। আমাদের দেশ তো, আহ, তো আমাদের উন্নত দেশ তো, ওই জন্য মানে টাকা একটু বেশি নিতেই পারে।
নর্মালে তো পাঁচ হাজার হয়।
ওইটা তো আর আমাদের ভাইবে লাভ নেই। তাও আমাদের দেশটা ভালো দেশ তো, কোনো সমস্যা নেই, সবাই ভালো আছে।
না, সবাই খুবই করে হেল্প করে, এয়ারপোর্টে হেল্প করে, এবার করোনা টেস্টের সময় হেল্প করে, সেনাবাহিনী সব সময় কাজে লাগে থাকে।
হ্যাঁ, মানে সব সময় হেল্প, মানে বিশাল হেল্প। করোনার ওইটা ফ্রি ছিল, কিন্তু ওই জায়গায় হেল্প করে কিছু টাকা নিচ্ছে। এয়ারপোর্টে আসতে গেলে হেল্প করে কিছু টাকা নিচ্ছে, মানে টাকা ছাড়া কোনো কিছু লাইন নেই। বিদেশে যারা আসবে তারা তো আরো বেশি মুরগি পাইয়ে গেছি, আর কোনো লাইন নেই, টাকা দিয়ে তারপরে যাও। ওই জায়গা তো আর বাপের বাড়ি না যে তুমি খাবা শোবা। তা তোমরা টাকা ইনকাম করতেছো, আমরা দেখতেছি বিল্ডিং উঠোচ্ছ, তাহলে আমাকে দিয়ে যাও, আমরা এয়ারপোর্টে আসি।
কি বলবো রে ভাই,
তারপরে দেশ খুব উন্নত আছে, বাংলাদেশ খুব ভালো আছে।
ডিজিটাল হয়ে গেছে সব। ডিজিটাল হলে তো করার কিছু নেই এখন। তাহলে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার হলে আসা যাচ্ছে না, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না
হুম,
না, কোনো সমস্যা নেই।
ওমান আসতে গেলে পঞ্চাশ হাজার টিকিট, আর করোনা রিপোর্ট করতে গেলে পনেরোশো কয় রিয়াল বললি টাকা?
না, পনেরোশো পনেরো টাকা জমা দিতে হবে।
পনেরোশো পনেরো টাকা।
হ্যাঁ
আর আরবাবের মানে ওমান মানে যে কোনো দেশের আর কি, এ তো ওমানের জন্য আরবাবের প্রত্যয়নপত্র আর কি, অনুমতিপত্র যে ও চোদ্দ দিন কোয়ারেন্টাইন থাকবে, আর কোনো কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওমানে যদি করোনা টেস্ট না হয়, এখানে আবার পঁচিশ রিয়াল দেওয়া লাগবে।
হুম, মানে কিরকম?
ওমান এয়ারপোর্টে, ওমান এয়ারপোর্টে ফিরে আবার পঁচিশ রিয়াল দেওয়া লাগবে এ জায়গায় আবার করোনা টেস্টের জন্য।
ও মানে নামার পরে, ফ্ল্যাট থেকে নামার পরে আবার ওরা করোনা টেস্ট করবে, ওমানই পঁচিশ রিয়াল লাগবে,
হ্যাঁ, নামার পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বাংলাদেশের ধরো ছয় হাজার মতো।
ছয় হাজার।
হুম।
তো ভালো তো, মানে টাকা ও জায়গাও নিচ্ছে এ জায়গাও নিচ্ছে তো, আহ, যাওয়ার তো সিস্টেম নেই, এটা ঠিক আছে। আর বাংলাদেশের কোয়ারেন্টাইন তো আর বলবো না, আমলিগ বিএনপি কায়দায় কোয়ারেন্টাইন হয় ওই জায়গার তো যার যার ইচ্ছে মতো বিড়ি খেয়ে বেড়াচ্ছে, কোনো ব্যাপার না। আর এই জায়গা তো সিস্টেম নেই আছে।
না না, এদিকে আইন কানুনের প্রতি খুব সবাই ইয়ে আছে, সচেতন আছে।
হুম, মানে পুলিশই যা বলবে সেটাই।
হ্যাঁ।
তো ঘরে জানলা টালনা আছে নাকি, রাস্তা বাইরে বাইরে দেখা যাবে নাকি?
মা, এর পাশে বিল্ডিং আছে।
প্যাক, পুরো প্যাক করা নেই, মানে বাইরের পরিবেশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্যাক করা। আর কিচেনে কিচেনে গেলে সব দেখা যায়।
জাতি হবে একটু তাহলে, না নেট নেট থাকবে না, ওয়াইফাই ফ্রি না ওই জায়গা নাকি?
সাইডে। না না।
আচ্ছা, এয়ারপোর্টে তো ওয়াইফাই ফ্রি ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
আর রুমের ভিতর ওয়াইফাই ফ্রি না টাকা দিতে হবে?
টাকা দিতে হবে।
কত? হুম,
এই ওয়াইফাই নেওয়া আছে তিন টাকা, তার জন্য মাসে। এই যে বাইরের পরিবেশ।
পরিবেশ, বাইরের পরিবেশটা তো ভালোই। পাহাড়, এটা কি মাছ কাটে না?
হ্যাঁ।
নেটওয়ার্কের সমস্যা, ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কি করবো উপায় নেই। সমস্যা নেই, ঠিক আছে। বড় বড় বিল্ডিং তো নেই না, সব ছোট ছোট বিল্ডিং।
হ্যাঁ, এখানে বেশি ওই চারতলা পাঁচতলা সর্বোচ্চ।
এই আছে মার্কেট, বিল্ডিং মার্কেট।
জায়গা প্রচুর পরিমাণ জায়গা আছে। আচ্ছা সমস্যা নেই, থাকতে হবে ঠিকঠাক মতো ভাই। এখন মিশনে বিদেশ আসলে তো সবার কষ্ট করাই লাগবে, আর কি করবে, উপায় আছে কোনো? কোনো তো উপায় নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা?
সকালবেলা খাওয়া খাওয়া দাওয়া করলাম তো, খেয়ে গেছি।
খাওয়া দাওয়া কি কোন রকম?
হ্যাঁ।
হুম, সমস্যা নেই। এখন কোনো কথায় থাকতে হবে, থাইকে শুনে আর কি ভাই, আল্লাহ আল্লাহ করতে হবে, আর তো কোনো ব্যাপার না। বাড়ির কথা, বাড়ি বাড়ি ফোন দেওয়া আছে বাড়ি।
হ্যাঁ, বাড়ি কথা হয়েছে।
হুম। আচ্ছা ভাই, তাহলে ভালো থাক, ইনশাআল্লাহ পরে কথা হবে আবার।
আচ্ছা।
আল্লাহ হাফেজ। কোয়ারেন্টাইন শুনলেন তো তার মুখের কথা সরাসরি। তো যারা আসবেন পনেরোশো পনেরো রিয়াল লাগবে আপনার করোনার চেক করার জন্য, আর টিকিট যে কয়টা লাগে। আর ওমানে যারা আসবেন তারা আরবাবের পেপার আর কি, অনুমতিপত্র যে নিজের দায়িত্বে সে কোয়ারেন্টাইন থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।